2024 সালে যে কলকাতা ফিল্ম ফেস্টিভ্যাল শুরু হয়ে গেছে, তাই দেখবার জন্য আমরা চলে এসেছিলাম। আমরা একটি সিনেমা দেখে নিলাম জগান বলে। তারপরে আমরা রবীন্দ্র সদনের সামনে দাঁড়িয়েছিলাম, তো তারই কিছু ভিডিও ঝলক এবং পরবর্তীতে বাকি যে অংশগুলো হয়েছে সব অংশগুলো আমরা ঘুরে ঘুরে দেখলাম।
সবাই সবাইকে
চলো। আরে আমাদের কোথায় যাবে তুমি? আরে ওরা ওখানে আড্ডা।
সামনে থেকে সাইড দিন, সামনে থেকে সাইড দিন, সাইড দিন, সাইড দিন, সাইড সাইড সাইড।
স্যার স্যার একটা ছবি স্যার।
কি আছে?
আরে দাঁড়াও, উঠবে এইখানে। দেখছো না কেন হাজার হাজার লোক, ওই তো আলোচনা হবে না তখন তো 4টের সময় ওই তো ওইদিকে।
ঠিক যেন জলে মেশাতে কলকাতা ফিল্ম ফেস্টিভ্যাল, কলকাতা ফিল্ম ফেস্টিভ্যাল।
নেবে? ছোটবেলা আমার ছিল।
ঝালমুড়ি আছে খাবি?
এখানে দাঁড়িয়ে পড়িস না, হাঁটতে দাঁড়াও।
উৎসবে আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ।
Welcome to the 30th Kolkata International Film Festival.
এখন যে ছবিটি আপনারা দেখবেন এটা বাংলা প্যানোরামা প্রতিযোগিতা বিভাগে রয়েছে। ছবিটির নাম এই রাত তোমার আমার।
The film Ei Raat Tomar Amar is under the section of Bengali Panorama Film. And right now, can we please call upon stage the director of the film, Mr. Parambrata Chattopadhyay.
সাথে অভিনেত্রী শ্রী অপর্ণা সেন এবং শ্রী অঞ্জন দত্ত। আমরা সর্বপ্রথম তাদেরকে চলচ্চিত্র উৎসবের পক্ষ থেকে বরণ করে নেব।
এটা কি শর্ট করা?
আমার মনে হয় পরম সম্পর্কে আমাদের এখানে আর নতুন করে কিছু বলার নেই, তবে পরমের এই ছবি সম্পর্কে আমি বলবো পরম নিজে দু কথা বলতে।
শুভ সন্ধ্যা সবাইকে, এবং এরকম এতটা আগ্রহ নিয়ে আমাদের এই ছবিটি দেখতে আসার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। কিফকে ধন্যবাদ, তারা আমাদের ছবিটিকে নির্বাচন করেছেন এই বছরের কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে দেখানোর জন্য। কিফের যারা জুরি ছিলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবং সর্বোপরি খুব বড় একটা ধন্যবাদ আমার ডান দিকে যে দুজন মানুষ দাঁড়িয়ে আছেন তাদের দুজনকে, অপর্ণা সেন এবং অঞ্জন দত্ত। আমার যে প্রজন্ম, আমরা এদের ছবি দেখে, অঞ্জনদার ক্ষেত্রে গান শুনে, রীনাদির ক্ষেত্রে, রীনামাসির ক্ষেত্রে ওর লেখা পড়ে, এদের দ্বারা অনুপ্রাণিত হয়ে দীর্ঘদিন ধরে বড় হয়েছি। তো আজকে এসে it really feels like a full circle যে আমার সৌভাগ্য হয়েছে এই দুজনকে একসঙ্গে একটি ছবিতে অ্যাজ আ কাপল এদেরকে পরিচালনা করতে পেরেছি। এই ছবিটিতে আসলে এরা দুজন ছাড়া আর কিছু নেই প্র্যাকটিক্যালি। এই ছবিটি এদের দুজনের ছবি কমপ্লিটলি, এবং সেজন্যই হয়তো এটার নাম এই রাত তোমার আমার, তোমার এবং আমার। তোমার আমার বলতে এটা রীনাদি এবং অঞ্জন দা এবং এরা যে দুটি চরিত্রে অভিনয় করেছেন। আমার সত্যি কিছু বলার নেই যে এরা আমার পরিচালনায় অভিনয় করতে সম্মত হয়েছেন, এবং আমি যে এদের আবারও বলছি, এটা বিরাট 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 বড় সৌভাগ্য এদের, মানে এদের মতো অভিনেতা, পরিচালক, অ্যাক্টিভিস্ট, মিউজিশিয়ান, সং রাইটার যাই বলি না কেন, যারা আমাদের বেড়ে ওঠার সময় বিরাট বড় দুজন আইডল, আইকন, আদর্শ যাই বলি, সেরকম দুজন মানুষকে পরিচালনা করতে পেরেছি। অনেক অনেক ধন্যবাদ এসভিএফ কে এবং হইচই স্টুডিওসকে এই ছবিটি প্রযোজনা করতে সম্মত হওয়ার জন্যে। একটা অনেক বড় ধন্যবাদ জানাতে চাই আমার যে টিম, তাদের অনেকে এখানে উপস্থিত। আমার ডিওপি প্রসেনজিৎ এখানে আছে, আমার অ্যাসোসিয়েট ডিরেক্টর আরণ্যক আমার ধারণা এখানে আছে, আমাদের লাইন প্রডিউসার রাজশ্রী প্রোডাকশনসের মণিশঙ্কর বোস আমার ধারণা এখানে আছেন, আরো অনেকে আছেন। সবাইকে জনে জনে ধন্যবাদ জানাতে হয়তো ভুলে যাচ্ছি, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি আগে থাকতেই। আমার মনে হয় যে একটা জোরে বড় হাততালি হতে পারে এই দুজনের জন্য, please. Thank you, thank you very much. বাকিটা ওনারাই বলবেন। হ্যাঁ, thank you.
রিনাদি, ছোট্ট করে দুটো কথা এই ছবি সম্পর্কে।
আপনারা সবাই এখানে এসেছেন আজকে, খুব খুব ভালো লাগছে আপনাদের দেখে, এরকম ভাবে সবাই ভিড় করে আমার ছবি দেখতে এসেছেন। পুরোনো দিনের কথা মনে পড়ে যাচ্ছে। তো আজকে আমিও পরমের সঙ্গে গলা মিলিয়ে ধন্যবাদ জানাতে চাই কিফকে, আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের এসভিএফ কে, কারণ এটা একটা অন্য ধরনের ছবি। প্রথমত আমাদের বয়সী দুজন মানুষকে নায়ক নায়িকা করে ছবি করার যে সাহস দেখিয়েছেন, পরম নিজে দেখিয়েছে এবং এসভিএফ দেখিয়েছে, তাদেরও অনেক ধন্যবাদ এবং অনেক অভিনন্দন। আর আমি একটা বিশেষ অভিনন্দন এবং শুভেচ্ছা জানাতে চাই আমার কো অ্যাক্টর অঞ্জন দত্তকে, যার যে একটা বড় কাজ।
আমি যখন বয়স আমার খুব কম, তখন আমাকে আশ্বাস দিয়ে বুঝিয়েছিলেন যে আমি মোটামুটি ভালো অভিনয় করতে পারি। বকুনি দিতেন, ভালোবাসতেন এবং আমাকে একটা পরিণত অভিনেতা হতে ভীষণ সাহায্য করেছেন। আজকে তার সঙ্গে একসঙ্গে যে একটা ছবি করতে পেরেছি তার জন্য অনেক কৃতজ্ঞ অপর্ণা সেনের কাছে, পরমব্রতর কাছে, অফকোর্স এসভিএফ এরকম একটা ছবি দায়িত্ব নিয়ে করেছে। They deserve an applause and thank you, ladies and gentlemen. একটা ছবি তার প্রথম শো একটা ফেস্টিভ্যালে দেখানো, অন্য একটা আনন্দ আছে। Thank you so much. Thank you, thank you.
আমি একটা ছোট্ট কথা এখানে বলতে চাই যে আমার এই যে অঞ্জনদা এক্ষুনি বললেন যে আমাকে সিনেমার জগতে নিয়ে আসার জন্য উনি দায়ী, খানিকটা দায়ী, খানিকটা না পুরোটাই দায়ী। এবং সেই ঘটনাটা ঘটেছিল এই কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের প্রাঙ্গণে way back in the year 1999। তো এইখানেই এই যে আমার বাঁদিকে যে লোকটা দাঁড়িয়ে আছে, ইনি আমায় নিয়ে গিয়ে অঞ্জনদার সঙ্গে আলাপ করিয়ে দিয়ে বলেছিলেন অঞ্জনদারা টেলিভিশন সিরিয়াল করছে, তো উনি নতুন কিছু মুখের জন্য স্কাউট করছেন। আমার তখন 17.5 বছর বয়স ছিল এক্স্যাক্টলি, এবং আমি কিছুটা যাকে বলে একটু চুরি করেই দেখছিলাম ফিল্ম ফেস্টিভ্যাল, আমি তখনও প্রাপ্তবয়স্ক হইনি, তো সেই কারণে। তো সেই দিন থেকে আজ অব্দি অনেক অনেক ধন্যবাদ। এবং এই উৎসবের সঙ্গে আমার সবকিছুর পেছনে থেকে সবকিছুর ঊর্ধ্বে উঠে গিয়ে অনেক অনেক দিনের সম্পর্ক। একজনের কথা আগের বার বলতে ভুলে গেছি, আমার সঙ্গীত পরিচালক ইন্দ্রদীপ দাশগুপ্ত। এই ছবিতে সে অর্থে কোনো, মানে সে অর্থে সিনেমায় যেভাবে আমরা গান বলি সেরকম সে অর্থে গান নেই, কিন্তু সেই জন্যই আরো কঠিন তার কাজটা ছিল। তাকে একটা খুব বড় ধন্যবাদ জানানো দরকার আমার তরফ থেকে। Thank you.